Bong khobor, কমলো গ্যাসের দাম। এক ধাক্কায় প্রায় 100 টাকার কাছাকাছি কমে গেল এলপিজি সিলিন্ডারের দাম। আজ থেকেই কার্যকর হবে বলে এলপিজি সিলিন্ডারের নতুন দাম। মাসের প্রথম দিনেই গ্যাসের দাম কমায় স্বাভাবিকভাবেই খুশি আমজনতা। তো আসুন দেখিনি আজ কত টাকা কমেছে সিলিন্ডার পিছু দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা এবং আগামীতে দাম বাড়তে পারে না কমতে পারে কি জানিয়েছেন বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ অয়েল মার্কেটিং সংগঠনগুলির তরফ থেকে জানানো হয়েছে 19 কেজির এলপিজি সিলিন্ডারের দাম 72 টাকা কমানো হলো। নতুন দাম হচ্ছে 1787 টাকা। আজ থেকে এই নতুন দাম কার্যকর হবে বলে জানাচ্ছে। অন্যদিকে 14.2 কেজি এলপিজি সিলিন্ডারের দাম কোনো পরিবর্তন হয়নি। 14.2 কেজি এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে 829 টাকা। প্রসঙ্গত, প্রতি মাসেই শুরুতেই অয়েল মার্কেটিং সংগঠনগুলির তরফে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের পর্যালোচনা করা হয় এবং সেই অনুযায়ী দেশেরও বাজারে এলপিজির দাম কমানো বা বাড়ানো হয়। তবে গ্যাসের দাম কমার সঙ্গে নির্বাচনের কোনো যোগ নেই। 19 কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার সাধারণত হোটেল রেস্টুরেন্টগুলিতে ব্যবহার করা হয় এবং গ্রাহকদের বাড়িতে 14.2 কেজির এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হয়। বাজারের বিশেষজ্ঞরা এখন এই গ্যাসের দাম নিয়ে কিছু মতামত জানাননি। যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের রেজাল্ট বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত বাজারের বিশেষজ্ঞরা স্পষ্ট করে কিছু জানায়নি কো যে দাম আগামীতে বাড়বে না কমবে।